ইন্সপেক্টর শিবশঙ্কর রয় আজ ভিখারি। আশ্চর্যের কি, তাই না? ভালোবাসলে আঘাত করে, আর স্বার্থ ফুরালে কেটে পড়ে। থাকে না কোনো মিষ্টি কথা কথা। মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান। দুনিয়াটা নয় রে বেমান, দুনিয়াটা নয় রে বেমান, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান ভাইরে, মানুষ হয় বেমান। দোলা মন আমার, মন আমার, মন রে আমার। উপকার করবে যারে, অস্বীকার করবে পরে। উপকার করবে যারে, অস্বীকার করবে পরে। হিংসা করে সুখের কথায়, সুযোগ খোঁজে দুঃখের বেলায়। সাধু বেশে মনের মাঝে, সাধু বেশে, সাধু বেশে মনের মাঝে থাকে এক শয়তান ভাই। মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান। দুনিয়াটা নয় রে বেঈমান, দুনিয়াটা নয় রে বেঈমান, মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান ভাই রে, মানুষ হয় বেমান। ও মা গো মা, আমার মা, আমরা বিদায় নিলাম মা, সব খেলা শেষ হলো, আর কি তুমি বলবে বলো? আমি বলি মাগো এবার বিদায় নিলাম মা, বিদায়, বিদায়।
শিবু! অরূপ, অরূপ, আমার বুকের ভিতরটা এমন করে কাঁপছে কেন?
আর কাঁপবে না মা, এখন চারতলা বাড়ি হবে, লিফটে করে শো শো করে উপরে উঠে যাবে।
কিন্তু।